মাজার শিরিক বলে যেরকম আছে নাকি? আছে। একটু দাঁড়ান, এদিকে নাই, প্যান্ডেলের ভিতরে। আচ্ছা, অনেকে বলে মাজার শিরিক, এটা দুইটা শব্দ জানে, কয়টা? শিরিক আর বেদাত। তাদের ডিকশনারিতে কয়টা শব্দ বলেন? কয়টা? শিরিক আর বেদাত। বলতে তোমাদের সাথে না মিললে বলবা শিরিক, না হয় বেদাত, যে কোনো একটা বলে দিবে, সমস্যা নেই। শিরিকের ব্যাখ্যা জানে না, বেদাতের ব্যাখ্যা। বেদাত কয়বার কয় প্রকার বললে তখন চুপ করে থাকে, কোনো আওয়াজ নাই, ঠিক না বেঠিক? আল্লাহকেও বলা হয় বদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহও বেদাত করেন, বেদাত মানে তৈরি করেন, সুবহানাল্লাহ বলেন। অনেক ভাবে ব্যাখ্যা আছে, বেদাতের অনেক প্রকার আছে, ভালো খারাপ আছে। এটাও বেদাত, নবাবিষ্কার, এটা বেদাত। এটাকে যখন আমি ভালো কাজে ব্যবহার করব, এই বেদাত কি বেদাত হাসানা, উত্তম বেদাত, ভালো বেদাত, কল্যাণের বেদাত, এটাও বেদাত, এটাও নতুন আবিষ্কার। যখন এটা ভালো কাজে ব্যবহার করবে, এটাকে আর অবৈধ বলার কোনো সুযোগ বলেন না, কোনো সুযোগ। এটা অবৈধ হলে মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে এত বড় বিশাল বিশাল মাইক থাকতো না, ঠিক না বেঠিক? তাহলে বলছিলাম যে শুধু বেদাত বলে উড়িয়ে দিলে হবে না। মাজার শরীফ জিয়ারত অনেকে মনে করে বেদাত, সাবধান সাবধান, আল্লাহর ওলির আসার কারণে আপনি ইসলাম পেয়েছেন, দ্বীন পেয়েছেন, ঠিক না বেঠিক? নিজেকে মুসলমান দাবি করতে পারছেন, আল্লাহর ওলিদের মাজারে যাওয়াকে বেদাত আর শিরিকের ফতোয়া দিয়ে মানুষকে দমাতে পারবেন না। যতই বিরোধিতা করেন ততই মাজার শরীফের মানুষ যাচ্ছে দলে দলে। কমে গেছে মনে হয় আগে থেকে। দূর থেকে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এত কম মানুষ না, কম নাকি? শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফ আমি গেছি কয়েকবার, মুরব্বীরা তো যাচ্ছেন, এখানে কম। এত বিরোধিতা, এত বিরোধিতা, বোম মারলো, বোম বোম্বিং করলো, সবকিছু করলো, এরপর আশেকদেরকে থামাইতে পারছে? কেন জানেন? আল্লাহ বলেন যারা আমার হয়ে যায় তাদের দায়িত্ব আমার। তাদের দায়িত্ব কার? আল্লাহর। প্রচার পোস্টার দিয়ে করতে হবে না, মাইকিং দিয়ে করতে হবে না, লিফলেট দিয়ে প্রচার করতে হবে না। আল্লাহর ওলি হয়ে যান, আল্লাহ নিজেই আপনার ঢঙ্কা বাজিয়ে দিবেন সারা বিশ্বের মধ্যে। ঠিক না? আমার গৌসে পাক কোথায়? গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাগদাদ। আজকে আপনারা এখানে, আমরা এখানে সবাই ওনাকে চিনি, জানি। তখন তো আধুনিক যুগ ছিল না। আজকে থেকে আরো 1000 বছর আগের ঘটনা বলছি। গৌসে পাক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, ওনাকে চিনলাম, বুঝলাম, আল্লাহ ওনাকে আমাদের কাছে চিনিয়ে দিলেন। এটার মানে কি? অর্থাৎ যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। তার প্রচার করার জন্য বান্দার প্রয়োজন হয় না, আল্লাহ কষ্ট। ঠিক না বেঠিক? খাজা বাবা কোত্থেকে আসলেন? উনি তো ইন্ডিয়ান না, উনি কি ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়াতে ইন্ডিয়ান হয়েছে, উনি কি ইন্ডিয়ান? খাজা বাবা না, সানজার থেকে আসছে। দরবারে আজম মদিনা শরীফে গেছেন, ওখান থেকে আল্লাহ পাক আল্লাহর প্রিয় নবী পাঠালেন। খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি প্রাণের খাজা বাবা, ওনাকে পাঠালেন উপমহাদেশের মধ্যে। কেন পাঠালেন? আমাদেরকে দ্বীন দেওয়ার জন্য, কলমা দেওয়ার জন্য, ইবাদত দেওয়ার জন্য, আল্লাহ এবং রাসূলের আপন করিয়ে দেওয়ার জন্যই খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি উপমহাদেশের মধ্যে তাশরীফ আনলেন। তিনি ইন্ডিয়ান নন, কিন্তু ইন্ডিয়ায় এই উপমহাদেশে তিনি আমাদেরকে ঈমান দান করেছেন। সুবহানাল্লাহ বলেন, বলেন আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন? বন্ধু 10 টাকা দিলে 50 বার বলেন, বলেন না? বন্ধু যদি 10 টাকা দেয়, হুজুর আমার বন্ধু আমার 10 টাকা দিচ্ছেন, প্রশংসা করেন, একটা ভালো গিফট দিলে যখন এই ট্যাবটা আপনাকে দিয়ে দিব, নাচতে থাকবেন, সারা বিশ্বের মানুষ সবাইকে বলবেন হুজুর আমার একটা ট্যাব দিছে, ঠিক না বেঠিক? হুজুর আমার একটা মোবাইল দিছে, বলতে থাকবেন। সামান্য 20,000 টাকার একটা ট্যাব মোবাইলের জন্য আপনি সারা দুনিয়া ঢঙ্গা বাজাবেন। আর যে আল্লাহর ওলিরা ঈমান দিল, দিন দিল, কলেমা দিল, নামাজ দিল, হজ দিল, যাকাত দিল, আল্লাহ দিল, রাসূল দিল, চিনিয়ে দিলেন, আল্লাহ রাসূলের আপন করিয়ে দিলেন। সামান্য দুনিয়ার নিয়ামত পাওয়ার পরে আপনার শুকরিয়া শুকরিয়া শুকরিয়ার শেষ নাই, প্রশংসা প্রশংসা প্রশংসার অন্ত নাই। আর আল্লাহর ওলিরা সবচেয়ে বড় সম্পদ প্রিয় নবীর প্রেমের সম্পদ দিয়েছেন। এই সম্পদ পাওয়ার পরে যদি ওলি আল্লাহকে স্বীকার করা হয় তাহলে আল্লাহর গজব নাযিল হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমরা কি আল্লাহর গজব চাই? চাই মনে হয় আল্লাহর গজব চাই আমরা। আমরা ওলি আল্লাহর আপন হতে চাই, আমরা ওলি আল্লাহর পক্ষে থাকতে চাই। যে যাই বলুক আমরা ওলি আল্লাহর সাথে আছি। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওলি আল্লাহর মাজারে গেলে শিরক না বেদাত নয়, জিয়ারত করবেন, জিয়ারত করা সুন্নাত। কিসের? আল্লাহ প্রিয় নবী জিয়ারত করেছেন, মা ফাতেমা আলাইহিস সালাম জিয়ারত করেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিয়ারত করেছেন, আল্লাহর প্রিয় নবী চাচা জিয়ারত করেছেন। এভাবে অনেক অনেক সাহাবায়ে কেরাম তারা জিয়ারত করেছেন। প্রিয় নবী জিয়ারতের জন্য হুকুম দিয়েছেন, অনুমোদন দিয়েছেন। তাই জিয়ারতকে যারা বেদাত আর শিরক বলে তাদের সাথে ঈমান নাই, ইসলাম নাই, ঠিক না বেঠিক? ওলি আল্লাহর পক্ষে গেলে আল্লাহ খুশি হয়ে যায়। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কথা বলছিলাম, তার এই পাওয়ার থেকে, এই পাওয়ারটা একমাত্র আল্লাহর দিকে যাওয়ার জন্য, প্রিয় নবীর পক্ষে থাকার জন্য আসছে, ঠিক না বেঠিক? আর বলুন ঠিক কিনা? এভাবে আল্লাহর নবী রাসূলের পাওয়ার, সুলাইমান আলাইহিস সালাম তার এই পাওয়ার থেকে, তার এই একমাত্র আল্লাহর পক্ষে থাকার জন্য এই পাওয়ারটা হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। এই পাওয়ারের কারণে তারা বাতাসে উড়ে, তারা বাতাসের সাথে কথা বলে, তারা জিনের সাথে কথা বলে, তারা সৃষ্টি জগতের সবার সাথে কথা বলে, সবাই তাদের কথা শোনে। আল্লাহর কোরআন বলে, আমার ওলি আল্লাহদের পক্ষে আমি সূর্যকে বলি, সূর্য তোমরা আসহাবে কাহাফের এই ওলিদেরকে আলো দিও না, রোশনি দিও না, গরম পাবে, কষ্ট পাবে। ও সূর্য তুমি ডান দিকে ঘুরে যাও, বাম দিকে ঘুরে যাও। আল্লাহর কোরআন বলছে সূর্য পর্যন্ত ওলি আল্লাহর খেদমতে নিয়োজিত। সুবহান। সূর্য পর্যন্ত, সূর্য আল্লাহর কুদরতি ভাবে ঘুরে যায়, তাদেরকে ছায়া দেয়। আসহাবে কাহাফের এই আল্লাহর ওলিদেরকে ছায়া দেয়। তাহলে সৃষ্টি জগৎ সবাই আমাদের পক্ষে চলে আসবে, আরশ কুরসি লৌহ কলম সবই আমাদের পক্ষে চলে আসবে যদি আমরা আল্লাহর প্রিয় নবীর পক্ষে, ওলি আল্লাহর পক্ষে থাকতে পারি। আল্লাহকে যে পাইতে চায়, প্রিয় নবীকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, প্রিয় নবীকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, না চাইতে পেয়েছে সে, প্রিয় নবীকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে মহব্বতে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি নবিয়িনা। কবি নজরুল কি বললেন? কবি নজরুল ইসলাম কি বললেন? আরশ কুরসি লৌহ কলম না চাইতে সে পেয়েছে। অর্থাৎ আপনি প্রিয় নবীকে চাইবেন, আরশ কুরসি লৌহ কলম আপনাকে চাইবে, ঠিক কিনা? প্রিয় নবী গেলেন কোথায়? মেরাজ শরীফের মধ্যে সিদরাতুল মুনতাহায় হযরত জিবরিল আলাইহিস সালাম থেমে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আর উপরের দিকে যেতে পারবো না। সেখানে আল্লাহর নূর, আল্লাহর নবী গেলেন। কতটুকু গেলেন? ফাকানা কাবা, কোনো দূরত্ব, যার কোনো দূরত্ব নাই।
যার কোনো দূরত্ব নাই, আল্লাহ কোরআন বলছে সুবহানাল্লাহ আও আদনা, যার কোনো দূরত্ব নাই, এমন ভাবে আল্লাহর প্রিয় নবী মেরাজ করেছেন, মা যাগাল বাসারু ওয়া মা তাগা। আল্লাহর কোরআন বলছে আমার হাবিব আমাকে অপলক নয়নে দেখেছেন। এগুলো আমার কথা না, কোরআনের কথা। প্রিয় নবী আল্লাহকে অপলক নয়নে দেখেছেন, এর অর্থ হলো আল্লাহর নূর আল্লাহকে দেখেছেন, এটাই হলো স্বাভাবিক। আমি যেখান থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম, আল্লাহর প্রিয় নবী হলেন আল্লাহর নূর, যা এই আয়াত দ্বারা, মেরাজ শরীফ দ্বারা প্রমাণিত। ঠিক না বেঠিক?